আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এখানে আমি একটু হাঁসের মাংস রান্না করব। তো এখানে পেঁয়াজ আর আলু কষিয়ে নিব এখন। তো আমি এখানে একটু গরম পানি করে নিব মাংসের সাথে দেওয়ার জন্য। পানি বসিয়ে দিলাম। এখন আলু আর পেঁয়াজ মোটামুটি কষিয়ে এখন দিয়ে দেব মশলাগুলো এক এক করে। এই মশলাগুলো সব প্রথম দিয়ে দেব নুন, একটু কম করেই দেব, কারণ হচ্ছে আমার মাংসগুলো আগ থেকে কষানো আছে সব মশলা দিয়ে, একটু কম করে দিয়ে দিচ্ছি এখন সব মশলাপাতি। দিব জিরা গুঁড়ো, হালকা হলুদ গুঁড়ো, একটু তেজপাতা দিয়ে দিলাম। আর সব মশলা প্রায় দেওয়া আছে। তো এটা এখানে কষিয়ে রাখা হাঁসের মাংস এখন দিয়ে দিব। এখন একটু ভালো করে কষিয়ে নেব। তো এখন দিয়ে দেবো গরম পানি। একটু নেড়ে ঢাকা দিয়ে দিব এখন। তো এখন ভালো করে ডেকে দিব। তো এখন আমার রান্না এই পর্যায়ে। তো এখন কয়েকটা গোটা রসুন দিয়ে দেবো। চলেন একজনকে একটু খাবার দিয়ে আসি। প্রতিদিন সে দুই তিনবার দরজায় এসে নক করে যায়।